হ্যালো, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি আরও বিস্তারিতভাবে গবেষণা করা কর্পোরেশনের সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। এখন আমরা প্রতিষ্ঠানের বর্তমান কর্মক্ষমতা তাকান। Coca-Cola Co. Ticker K O. এই পর্যালোচনাটি এক সাত জুন দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি Coca-Cola Co উপশ্রেণীর অন্তর্গত। বেভারেজেস দুই সাতটি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে শূন্য পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল শূন্য সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে। নোট করুন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য শূন্য পাঁচ পয়েন্ট Coca-Cola Co। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Coca-Cola Co এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে পারেন, The Coca-Cola Company এক দুই এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে পাঁচ এক শতাংশ। কোম্পানির বাজার মূলধন The Coca-Cola Company তিন শূন্য তিন চার নয় বিলিয়ন ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর মূলধন সাত চার ছয় বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক দুই পাঁচ আট দুই বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল এক দুই পাঁচ বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Coca-Cola Co বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে চার শূন্য সাত শূন্য পাঁচ শতাংশ। বইয়ের মূল্য দুই শূন্য ছয় আট চার শতাংশ। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে চার আট দুই সাত ছয় বিলিয়ন।
বইয়ের মূল্যে ঋণ মূলধনের এক আট সাত শতাংশ। কোম্পানির ঋণ স্তরের জন্য ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত দুই আট এক দুই তিন সাত এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক শূন্য সাত আট দুই মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক তিন সাত সাত দুই মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ছয় পাঁচ। উপশ্রেণীর গড় হল দুই সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার ছয় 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 শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব পাঁচ ছয় সাত নয় বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল দুই তিন এক শতাংশ, উপশ্রেণীতে গড়ে এক এক দুই শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার ছয় আট এক পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার নয় সাত শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ চার তিন পাঁচ পাঁচ হাজার ডলারের সমান। উপক্যাটাগরিতে রয়েছে সাত দুই নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা এক পাঁচ চার সাত হাজার। উপশ্রেণীর গড় সহ তিন শূন্য আট হাজার। উপশ্রেণীতে কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতি কর্মী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ ছয় সাত শূন্য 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 শূন্য।
উপশ্রেণী দুই সাত পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ শূন্য আট শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় এক ছয় শতাংশ। সূচক RSI এক চার কোম্পানির জন্য চার তিন শতাংশের একটি স্তর দেখায় the Coca-Cola Company, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি চার সাত শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় সাত শূন্য পাঁচ তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় সাত নয় পাঁচ ছয়। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মরশুমে স্টক মূল্যায়ন তথ্য ব্যবস্থার সমস্ত জনসমক্ষে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে the Coca-Cola Company stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.